আচ্ছা, খিচুড়ি খাওয়ার জন্য কি বৃষ্টির খুব প্রয়োজন? আচ্ছা, বৃষ্টির সাথে খিচুড়ির কি এমন সম্পর্ক যে বৃষ্টির দিন না হলে মানুষ খিচুড়ি খেতে চায় না? এই 43 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছা করতেছিল, কিন্তু কোনো মতেই আমি রান্না করতে পারতেছিলাম না। রান্না না করতে পারার কারণটা কি জানেন? আমি নাকি পাগল হয়ে গেছি, এত রোদ গরমে নাকি মানুষ খিচুড়ি খায় না। আচ্ছা, মন যদি চায় যে খেতে, তাহলে কি আর রোদ গরমে আটকায় বলেন? তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি একটু বেশি বেশি দিতে হবে। তো এগুলা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে চাল দিয়ে নেব, চাল ডাল। আমি এখানে 1 কাপ পোলাও চাল নিয়েছি আর 1 কাপ হচ্ছে মাসকলার ডাল নিয়েছি। আমার কাছে মনে হয় যে মাসকলার ডাল দিয়ে আর খিচুড়ি রান্না করলে একটু বেশি স্বাদ লাগে, আর মাসকলার ডালের অন্যরকম একটা স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। ডালটা কালো হওয়ার কারণ হচ্ছে ডালটা হচ্ছে আমাদের নিজের হাতের করা, এজন্য ডালটা এত ফ্রেশ না। আর নিজের হাতের করা ডাল যতই আপনি ফ্রেশ করতে চান, উপরে একটু একটু কালো খোসা থাকবেই। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমার চাল ডাল ছিল 2 কাপ মতো, তো 2 কাপের জন্য আমি 4 কাপ পানি দিচ্ছি। খিচুড়ি রান্না করলেও কিন্তু চাল ডালটা একটু পানিটাও পারফেক্টভাবে দিতে হয়। আর আমি এখানে পোলাও পাতা দিয়েছি, আর গ্রামের মানুষই চিনতে পারবে এই পোলাও পাতাগুলো। তো পোলাও পাতা দিলে আপনি যদি ভাতের চাল দিয়েও খিচুড়ি রান্না করেন তাহলে পোলাও পোলাও একটা স্মেল আসে, এজন্য পোলাও পাতাগুলো দেওয়া। আর আমার এমনি পোলাও চাল, তারপর আমি একটু পোলাও পাতা দিছি, আরও বেশি ভালো লাগবে খেতে। আর আমি এখানে একটু ভাজা জিরা মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি। আর মাংসটা আগে থেকে রান্না করা ছিল, তো ওখান থেকে আমি কিছু মাংস এখানে দিয়ে নিয়েছি। খিচুড়ি যখন খাবো তাহলে একটু ভালোভাবেই খাবো। আর বললামই তো যে খিচুড়ির জন্য কিন্তু সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করে, আর বৃষ্টির সাথে খিচুড়ির কী সম্পর্ক আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি ছোটোবেলায় ভাবতাম যে ভাতের ভিতরে হলুদ ঢেলে দিলেই কিন্তু খিচুড়ি হয়ে যায়। তো আসলে ছোটোবেলার ভাবনাগুলো ভাবনাই থেকে গেল যে ভাতের ভিতরে যে হলুদ দিলেই যে খিচুড়ি হয় সেটা না। অবশেষে আলহামদুলিল্লাহ বৃষ্টির দেখাও পেয়েছি, তো খিচুড়ি রান্নাও করেছি। তো খিচুড়িটা কিন্তু খুবই ভালো ছিল। আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেক ঝরঝরা হয়েছে, আর বেশি নরমও না আর একদম বেশি ঝরঝরা না, পারফেক্টভাবেই কিন্তু হয়ে গেছে। আর খিচুড়ি বেশি শক্ত হলেও ভালো লাগে না, আর একেবারে নরম হলেও কিন্তু ভালো লাগে না, একদমই কিন্তু পারফেক্টভাবেই হয়ে গেছে। আর মাংসগুলাই কিন্তু আপনাদের দেখাচ্ছি, না হলে আবার বলবেন যে খিচুড়ির ভিতরে মাংস ছিল না, খিচুড়ির ভিতরে কিন্তু মাংসও ছিল। তো আমার কিন্তু রান্না করা হয়ে গেছে, সত্যি অসাধারণ ছিল খিচুড়ি রান্নাটা। আর সাথে তো বললাম যে বৃষ্টির দেখাও পেয়েছি, সেই হিসাবে সব কিছু মিলেই কিন্তু আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজে যারা নতুন অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। যে বলে না, রুচির সাথে আরও রুচি লাগিয়েছে। আমি একটু এখানে টমেটো ভর্তাও করেছিলাম, খিচুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সাথে একটা লেবুও ছিল। তো আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।